এবার আসি সবথেকে টেরিফিক নাম্বার, নাম্বার আট। অর্থাৎ এই আট সংখ্যাকে নিয়ে সবার মধ্যেই একটা জটিলতা কাজ করে। দাদা আমি আট সংখ্যার লোক, আট সংখ্যার লোক জীবনে আমার সব থেকে হতাশা। একটা খারাপ খবর শোনাই তাহলে আপনাদেরকে, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে সব থেকে স্ট্রাগলের যদি কোনো সংখ্যার বছর হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে আট। বছরটাও আটের, আর আপনি যদি আট সংখ্যার জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জন্য অপেক্ষা করছে প্রচুর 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 স্ট্রাগল। আমি বোঝাবো কেন স্ট্রাগল, কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত যদি থাকেন তাহলে আপনারা হয়তো একটু স্বস্তি নিয়ে বাড়ি ফিরবেন। আমার প্রথমে নেগেটিভটাকে আস্তে আস্তে আপনাকে আমি পজিটিভের দিকে নিয়ে যাব। আট মানে হচ্ছে শনি, স্যাটার্ন, আর বছরটাও যখন আটের, তার মানে আটের সাথে আট একটা কম্পে একটা কম্প্যাটিবিলিটিতে আসছে, তার মানে ম্যাচিংয়ের জায়গায় শনির বছরে শনিকে নিজেকে হেল্প করা উচিত। অবশ্যই শনি নিজেকে হেল্পও করবে, কিন্তু যেটা করতে হবে স্যাটার্নের যে সমস্যা একটা, সেটা হচ্ছে স্যাটার্নের ল্যাথার্জি প্রচুর, স্যাটার্ন স্ট্রাগল করতে চায় না। কিন্তু আমরা যদি শনিদেবকে দেখি, শনিদেবের যে ইনবর্ন কোয়ালিটি দেখি, আমি শনিদেবের ক্যারেক্টারিস্টিক্স দেখি, তাহলে দেখব সে বুড়ো একটা মানুষ, বাট বুড়ো হয়ে গেলেও সে তার এখনও নিজস্বতা ছাড়েনি, সে এখনও অন্যের উপর ডিপেন্ডেন্ট না, সে অন্যকে অন্যের সাহায্য পছন্দ করে না, সে নিজের উপর আত্মবিশ্বাসী এবং সে নিজের উপর আত্মবিশ্বাস রেখে সে ওই বুড়ো বয়সেও সে কিন্তু অনেক পথ চলে এবং সে কিন্তু মাউন্টেনে থাকে এবং তার কিন্তু তত্ত্ব বায়ুর দিকে, তার মানে তার যাত্রা কিন্তু আপ আপার পোর্শনে। তার মানে শনির জাতক এবং জাতিকাদের আপার পোর্শনের দিকে নিজেদের ন্যাককে রাখা উচিত। সবসময় নিজেদেরকে আপার পোর্শনে আমরা কানেক্ট করব। অলসতা আপনাদের কিন্তু একদম দূরে সরিয়ে দিতে হবে, নাম্বার ওয়ান। আর পথ চলতে হবে আপনাদেরকে টিপে টিপে, পা টিপে টিপে। আপনারা যদি জোরে দৌড়ন তাহলে কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনাদের জন্য নয় নয়। আপনারা যদি মনে করেন খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি টাকা ইনকাম করব, খুব তাড়াতাড়ি বিরাট বড় স্টেজে পৌঁছে যাব, খুব বড় সম্মান কুড়িয়ে আনতে পারবো, তাহলে আট সংখ্যার জাতক জাতিকাদের জন্য সেটা বলে যেতে হবে। আপনি যদি আট সংখ্যার আট তারিখে আপনার জন্ম হতে পারে, আপনার সতেরো তারিখে আপনার জন্ম হতে পারে, আপনার ছাব্বিশ তারিখে আপনার জন্ম হতে হবে। তার মানে এই তিন সংখ্যায় জন্ম হলে আপনাকে মনে করতে হবে আপনি শনির সংখ্যাকে ধরে রেখেছেন। শনির সংখ্যার যেটা হয় সেটা হচ্ছে যে যে কোনো জিনিসকে স্ট্রাগল করে পেতে হয়। আর আপনাদেরকে এই বছরে আপনি যদি কোনো একটা জিনিসের পেছনে ছুটছেন, কোনো একটা লক্ষ্যের পেছনে ছুটছেন, সেই লক্ষ্য যদি আপনি আপনি যদি লক্ষ্য ভ্রষ্ট হয়েছেন তাহলে কিন্তু লক্ষ্য থেকে আপনাকে হারিয়ে যেতে হবে। আপনি যে লক্ষ্যে আপনি যে লক্ষ্যটা চাইছিলেন, আপনি যে প্রাপ্তিটা চাইছিলেন, আপনি যদি সেই জায়গায় নিজের টেম্পারামেন্টকে হারিয়ে ফেলেন তাহলে সেই লক্ষ্যে আপনি কখনোই পৌঁছতে পারবেন না। আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, আপনাকে মেনে নিতে হবে সেই স্ট্রাগলটাকে, সেই স্ট্রাগলটাকে মেনে নিয়ে আপনাকে আবারও ট্রাই করতে হবে। তার মানে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, এই যে বিষয়টা, এটা কিন্তু শনির জাতক এবং জাতিকাদের মনের মধ্যে ঢুকিয়ে নিতে হবে যে আমাদেরকে এক্সিস্ট করতে গেলে আমাদেরকে স্ট্রাগল করতে হবে। তার কারণ শনি আপনাদেরকে সবার থেকে বেশি অ্যাওয়ার্ড দেবে, শনি আপনাদেরকে সব থেকে বেশি রিওয়ার্ড দেবে। কিন্তু কখন রিওয়ার্ডটা দেবে? রিওয়ার্ডটা তখনই দেবে যখন আপনি করিত কর্মা, যখন আপনি আপনার কর্মের দিকে নিষ্ঠাবান, যখন আপনি আপনার কর্ম সৎভাবে করছেন, যখন আপনি আপনার কর্ম ডেডিকেটেড ওয়েতে করছেন, যখন আপনি আপনার কর্ম খুব মেথডিক্যাল ওয়েতে করছেন, এবং সে কেন আপনার কর্মের মধ্যে যেন কর্মফলের আশা না থাকে। আপনি বলেন সম্রাটদা কর্ম করে যাব, কর্মফলের আশা করব না, আমি কি বললাম কথাটা? আপনার কর্মের মধ্যে টেকনিক থাকতে হবে, মেথড থাকতে হবে। দেখবেন মেথড আর টেকনিক থাকলে আপনাকে আর রিওয়ার্ডের দিকে তাকাতে হচ্ছে না। আপনি যে এক্সপেকটেশন আপনি করেছিলেন, যে আপনি যে রিওয়ার্ডটা এক্সপেক্ট করছিলেন, তার থেকে অনেকাংশ বেশি, অনেক বেশি লভ্যাংশ আপনাকে শনিদেব দিয়ে চলে গেল। আর শনিদেব কি করে? শনিদেব অ্যাডমিনিস্ট্রেশনকে দেখে, শনিদেব কমার্সকে দেখে, শনিদেব ট্রেডকে দেখে, শনিদেব কি দেখে? শনিদেব পিছিয়ে পড়া শ্রেণীকে দেখে, শনিদেব কায়িক শ্রমিক, কায়িক পরিশ্রমকে শনিদেব দেখে। দেখুন শনিদেবের মধ্যে এমন কিছু কোয়ালিটি যে কমার্সেও ভালো, যে দর্শনেও ভালো, যে ম্যাথসেও ভালো, আবার যে ফিজিক্সেও ভালো। তার মানে কত তার কোয়ালিটি, কতটা ডাইমেনশন। তার মানে আট সংখ্যার জাতক এবং জাতিকাদের কিন্তু এই ডাইমেনশনটা আছে। আটকে যদি আপনি করেন, এইভাবে যদি আমরা লেখেন, দেখবেন দুটো গোল্লা পাবো। তার মানে দুটো গোল্লা কিন্তু দুটো সার্কেলের মধ্যে, সেই গোলটা কিন্তু দুটো সার্কেলের মধ্যে, তার মানে আটের মধ্যে দুটো সার্কেল রয়েছে, মানে দু রকমের তাদের বুদ্ধি বা দু রকমের তাদের হিসেব নিকেশ, তার মানে তাদের দুটো ব্রেন অ্যাক্টিভ। তারা যদি চায় তারা জীবনের চরম জায়গায় পৌঁছে যেতে পারে। আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, আপনি চলে যান দুর্ধর্ষ জায়গা পাবেন। আপনি স্পিরিচুয়াল গুরু হবেন, তাতেও আপনি ভালো জায়গায় চলে যেতে পারেন। আপনি যদি একজন ভালো নেভি, আপনি ভালো পাইলট হতে চান, তার জন্য শনিদেব আপনাকে হেল্প করবে। আপনি যদি ভালো মাইনিংয়ের যদি কোনো কাজ জানতে চান, তার জন্য শনিদেব আপনাকে হেল্প করবে। তার মানে শনির এই কারকতাকে বুঝতে হবে। শনি প্রকৃতিকে নির্দেশ করে। তার মানে এখন প্রকৃতি, যারা নেচার নিয়ে কাজ করছে, যারা নেচারের মধ্যে থেকে কাজ করে, তাদের জন্য বর্তমান সময় ভীষণ ভালো হওয়া উচিত। তার মানে যারা, যাদের ধরুন হোটেল আছে, রিসর্ট আছে, যাদের ট্যুরিজম সেক্টর নিয়ে যাদের কাজকর্ম রয়েছে, তাদের জন্য তো দু হাজার চব্বিশটা একটা দারুণ বছর। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে যারা কাজ করছেন, ভাবুন তো আটের বছর আপনারও সংখ্যা আট, তার মানে আপনি যদি চান, তার মানে আট আটে চৌষট্টি, তার মানে চৌষট্টি কলা আমরা যেটাকে বলি, তার মানে চৌষট্টি কলায় পারদর্শী বলেন আমরা। তার মানে আট, এই আটে আটে, তার মানে আপনি এখন একটা বড় জায়গায় পৌঁছে যেতে পারেন, বিশাল বড় জায়গায় আপনারা পৌঁছে যেতে পারেন। শুধু আটের কম্বিনেশনকে বুঝে নিতে হবে। আপনার মধ্যে আটের কোয়ালিটি ভরপুর রয়েছে, শুধু যেটা করতে হবে আপনার মানসিক দিককে ঠিক রাখতে হবে। হঠাৎ হঠাৎ আপনারা রেগে যেতে পারেন, হঠাৎ হঠাৎ আপনারা ইগো ইগোয়েস্টিক হয়ে যেতে পারেন, এত রেগে যেতে পারেন যে সেই স্থান ত্যাগ করলেন, আপনি সেই চাকরি ত্যাগ করলেন। তার মানে দু হাজার চব্বিশে আট সংখ্যার জাতক জাতিকারা চাকরি ছেড়ে দিতে পারে, নতুন ব্যবসার দিকে ঢুকে যেতে পারে, চাকরি চেঞ্জ করে ব্যবসায় চলে আসতে পারে, কারো কাছে কারো অধীনে কাজ করবো না এইরকম মানসিকতা আপনার মধ্যে তৈরি হতে পারে। তবে যারা ব্যবসা করছেন তাদের জন্য দু হাজার চব্বিশ সাল কিন্তু সত্যি ভালো বছর। যারা মাইনিংয়ের ব্যবসা করেন, আকরিক লোহার ব্যবসা করেন, যারা ক্ষুদ্র কুটির শিল্প বা বৃহৎ কুটির শিল্প যাদের রয়েছে, যারা ফাইন্যান্সিয়াল ট্রেডে যারা চাকরি করেন বা যারা ফাইন্যান্সিয়াল ট্রেড নিয়ে যাদের ব্যবসা করতে হয়, তাদের জন্য কিন্তু একটা বিশেষ একটা অনবদ্য বছর হতে চলেছে। যাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে তাদের জন্য বিশেষ বছর হতে চলেছে। যাদের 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 শেয়ার মার্কেটের ব্যবসা, অর্থাৎ আপনার যাদের শেয়ারের এজেন্সি রয়েছে, আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন না, শেয়ারের যাদের এজেন্সি রয়েছে তাদের জন্য একটা দারুণ একটা বছর আসতে চলেছে। যারা রিলিজিয়াস প্রোডাক্ট যারা বিক্রি করেন তাদের জন্য একটা দারুণ বছর। যারা যারা আপনারা যারা যারা ভাবছেন, যাদের যাদের দশকর্মার যাদের দোকান তাদের জন্য একটা ভীষণ একটা ভালো একটা সময় আসতে চলেছে। যারা ইনকাম ট্যাক্সে চাকরি করছেন, যারা পোস্ট অফিসে চাকরি করছেন, যারা জিএসটিতে চাকরি করছেন তাদের জন্য তো একটা অনবদ্য বছর হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। আর শনির বছর আটের সাথে আট যদি আমরা কানেক্ট করি তাহলে অ্যাডমিনিস্ট্রেশনের টপমোস্ট লেভেলে আপনারা এখন বিচরণ বিচরণ করতে পারেন। আপনি আইপিএস হলেন, আপনি আইপিএস হতে চাইছেন, আপনি আইএস হতে চাইছেন, তাহলে দু হাজার চব্বিশ আপনার জন্য বড় প্ল্যাটফর্ম হতে হতে চলেছে। আপনি বড় পোস্টকে, আপনি হয়তো একটু নিচু পোস্টে আছেন, আপনি বড় পোস্টকে অ্যাচিভ করতে চাইছেন, তাহলে দু হাজার চব্বিশে আপনি যদি আট সংখ্যার জাতক জাতিকা হন দু হাজার চব্বিশে আপনি কিন্তু বড় জায়গা পেতে পারেন যদি ডেডিকেটেডলি কাজ করেন। আর মাথা থেকে দুর্ভাবনা সরিয়ে দিতে হবে। আর যেটা করতে হবে, আট সংখ্যার জাতক জাতিকাকে বয়স্ক যারা রয়েছে তাদেরকে প্রতি প্রচণ্ড শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে, শ্রদ্ধাশীল হতে হবে, বয়সে বড়োর সাথে খুব ভালো করে আচার আচরণ করতে হবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। আপনার যদি ইমিডিয়েট বস আপনার থেকে বয়সে বেশি হয় তাহলে তাকেও কিন্তু বেশ শ্রদ্ধা করতে হবে, সম্মান দিতে হবে, তার সাথে মাথা নিচু করে কথা বলতে হবে বা তার হ্যাঁতে হ্যাঁ মিলাতে হবে। যদি সেই সায় দিতে পারেন তাহলে কিন্তু দু হাজার চব্বিশে আপনি কিন্তু বড় জায়গায় পেতে চলেছেন। আর যেটা হবে, আপনাদের পরিবেশ পরিস্থিতি মানিয়ে নিতে দু হাজার চব্বিশ সালে খুব সমস্যা হবে, কাজেই পরিবেশ পরিস্থিতি আপনারা কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এডুকেশনের দিক থেকেও কিন্তু বছরটা দুর্ধর্ষ, যারা রিসার্চের সাথে রয়েছেন তারাও দুর্ধর্ষ করতে পারেন। এবং শনির যারা জাতক জাতিকারা রয়েছেন বা আট সংখ্যায় যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য ম্যাথস বা সায়েন্সে যারা রয়েছেন বা কমার্সে যারা রয়েছেন তাদের জন্য বর্তমান বছর ভীষণ ভালো। শুধুমাত্র জিওগ্রাফি আর হিস্ট্রিতে এই বছরে আর্টসের ক্ষেত্রে হিস্ট্রি আর জিওগ্রাফিতে জাতক জাতিকারা শুধুমাত্র ভালো পাবেন, বাকি হিউম্যানিটিসে যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেই সমস্ত সাবজেক্টে আপনাদের একটু প্রবলেম আসতে পারে। ভ্রমণ প্রচুর হবে আপনাদের, তবে অ্যাজ সাচ আপনাদের কিন্তু মানসিক সমস্যা বা ওই নার্ভের সমস্যা, এই ধরনের মাইগ্রেনের সমস্যা, চুল উঠে যাওয়ার সমস্যা, হাড়ের সমস্যা, এই ধরনের কিছু রোগ নিয়ে আপনাদেরকে ভুগতে হতে হবে। আর আপনাদের পায়ে চোট আঘাত লাগার কিন্তু দু হাজার চব্বিশে একটা সম্ভাবনা থাকলো, হাড় থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে দু হাজার চব্বিশে যারা যারা আট সংখ্যার জাতক জাতিকারা আপনারা রয়েছেন। অর্থাৎ আট সংখ্যার জাতক জাতিকার একটা ম্যাজিক কিছু আবার ঘটতে পারে যদি আট সংখ্যা নিজেকে পরিবর্তন করে, তার মানে নিজেকে পরিবর্তন করতে হবে। আর আট সংখ্যাকে সমাজের সাথে সাথে, সময়ের সাথে সাথে আপনাকে নিজেদেরকে পরিবর্তন করতেই হয়। তার কারণ রিজিডিটি আপনার মধ্যে চলবে না। আপনি যদি রিজিড হয়ে যান তাহলে দু হাজার চব্বিশ আপনার জন্য নয়। আপনাকে এখন যদি আপনি যদি গোঁড়া হয়ে যান তাহলে আপনাকে একটু সমস্যার মধ্যে পড়তে হবে। কাজে গোঁড়ামি বন্ধ করতে হবে, মানুষের কথাকে অ্যাকসেপ্ট করতে হবে, মানুষের কথাকে জানতে হবে, ইগো নিজের জায়গা থেকে বন্ধ করতে হবে। ইগো যদি বন্ধ করে রাখা যায়, দুর্ধর্ষ একটা প্যারামিটারে আট সংখ্যার জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালের পথ হাঁটতে আরম্ভ করবে। কাজেই দু হাজার চব্বিশ সাল প্রত্যেকের ভালো যাক এই আশা করব। আমি তো অনেকটা আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। ব্যবসা, চাকরি, নতুন চাকরির সম্ভাবনা, হ্যাঁ নতুন চাকরির সম্ভাবনাও থাকলো, গভর্নমেন্ট সার্ভিসে বেশ কিছু চাকরির সম্ভাবনা থাকলো। তবে আট সংখ্যার জাতক জাতিকারা যারা বাড়ি থেকে অত্যন্ত দূরে রয়েছেন তারা কেরিয়ারে অনেক বেশি আপলিফটমেন্ট খুঁজে পাবেন। বাড়ির কাছাকাছি যারা রয়েছেন তারা কেরিয়ারে খুব বেশি আপলিফটমেন্ট হয়তো খুঁজে পাবেন না, বা তাদের স্ট্রাগলটা একটু বেশি করতে হতে পারে। বিদেশের যোগাযোগ অনেক বেশি এবং আট সংখ্যার জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালে বিদেশে বাড়ি গাড়ি কিনে নিতে পারে, বাড়ি কিনে বিদেশে সেটেল হয়ে যেতে পারে। সেই জায়গা কিন্তু বলা বাহুল্য। এবং ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাতেও আপনাদের খুব ভালো হতে পারে এবং বিদেশের ব্যবসার সাথে আপনাদের ভালো হতে পারে। বিদেশ নীতির সাথে কাজ করলে, আপনারা বিদেশ নীতি নিয়ে যদি কাজ করতে পারেন সেই জায়গাতেও আপনাদের বেশ ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আর যেগুলো যেগুলো আমরা বলিনি বা যেগুলো যেগুলো মিস করে গেছি, কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করতে থাকুন। আমি নিশ্চয়ই আপনাদের কমেন্ট দেখব। আর যদি কমেন্ট দেখি আপনারা সেরকম কিছু কমেন্ট করেছেন তা নিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেবো। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমি সংখ্যাতত্ত্ব নিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম, কোন সংখ্যার ভালো কোন সংখ্যার খারাপ, কিন্তু আমি চেষ্টা করেছি আপনারা যাতে নিজেদেরকে আপনার আমার সংখ্যাতত্ত্বের কথাটা শুনে নিজেদের নেগেটিভিটি বার করে সেই জায়গা থেকে কী করে পজিটিভ জায়গায় নিজেদেরকে বসাতে পারেন। আমার উদ্দেশ্যটা শুধু সেই সেটুকুই ছিল। তার মধ্যে যতটুকু পেরেছি আপনাদেরকে সাবধান করেছি, তার মধ্যে যতটুকু পেরেছি আপনাদের লাভের জায়গা আপনাদেরকে খুঁজে দেখানোর চেষ্টা করেছি। যদি এর মধ্যে কিছু আমার মিস হয়ে যায় তার জন্য কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করতে থাকুন। দু হাজার চব্বিশ সালকে খুব ট্রিকি ওয়েতে কাজে লাগান। দু হাজার চব্বিশ সাল এত সহজ বছর নয়। আবারও দু হাজার চব্বিশ সালে আমরা কিছু ভয়াবহতা দেখতে চলেছি। দু হাজার চব্বিশ সালে আবারও হয়তো কোনো মহামারী আসতে পারে, বা মহামারী না আসলেও সেখানে হয়তো আমরা কোনো বড় যুদ্ধ দেখতে পারি, অন্য কোনো রকম রোগ দেখতে পারি, বা আমাদের সমাজে কোনো রিভলিউশন বা আন্দোলন বা আইডিওলজিক্যাল চেঞ্জ আসতে চলেছে দু হাজার চব্বিশ সালে। ভূমিকম্পের মতো জায়গা, আগুন লেগে যেতে পারে, বিশ্বযুদ্ধ হতে পারে, যুদ্ধ লাগতে পারে, নাশকতা বাড়তে পারে, ইনটক্সিকেশন বাড়তে পারে, ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলো ঘটতে পারে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব দু হাজার চব্বিশ প্রত্যেকটি মানুষের ভালো যাক, দেশ ও দশের ভালো যাক, সমাজের ভালো হোক, প্রকৃতির ভালো হোক, সবার ভালো হোক। প্রত্যেকে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। কেমন লাগলো আমাদের এই এপিসোড জানাতে ভুলবেন না। প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি কোনো জায়গায় আমি কিছু মিস করে গিয়ে থাকি আপনারা আবারও জানার জন্য আমাকে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলে আমি একটু মোটিভেট হই। আর যদি মনে হয় আমার ভিডিওর নোটিফিকেশান আপনার প্রয়োজন, তাহলে নোটিফিকেশান বেলকে অন করতেও আপনি কিন্তু ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুখে থাকবেন। এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ ভালো কাটুক। প্রত্যেককে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। রাত্রি নটায় সম্রাটদার সাথে আবারও গল্প আড্ডায় জ্যোতিষে মেতে উঠবেন। নমস্কার।